Hello friends, welcome back to my mini vlog. তো দেখো, আমি আর তোমাদের দাদা ভাই চলে এসেছি সন্ধ্যাবেলা একটু বাজারে। তো কিছু জিনিস কেনাকাটি বাকি ছিল তোমাদের দাদা ভাই। তো আমরা একটু ঘুরতে যাচ্ছি, তার জন্য কিছু শপিং করা বাকি আছে, তাই জন্য কিছু কিনে নিচ্ছি বাজারের মধ্যে। তো তোমাদের দাদা ভাই দেখছিল কিন্তু পছন্দ হলো না। আমরা ওখান থেকে আবার চলে গেলাম মার্কেটে। তো ওখানেও মার্কেটে যেতে দেখছি রাস্তার মধ্যে ভিড়। তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখছি যে সব জিনিসপত্রগুলো মানে গুছিয়ে রেখেছিলাম, ওগুলো সব তোমার দাদাভাই বলছে চলো গুছিয়ে নিই আজকে। তো তারপরে আমরা গুছিয়ে নিচ্ছিলাম। এখানে তোমার দাদাভাই গুছাচ্ছিলো আর আমি সব ভাঁজ করে করে রেখেছিলাম। আর তোমার দাদাভাই আগে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে। তারপর এখানে দেখো কত এক এক করে সাজিয়ে রেখেছি, মেয়ের, আমার, তোমাদের দাদাভাইয়ের জন্য। আর এদিকে গুছাচ্ছে একদিকে, আর আমি সব জিনিসপত্রগুলো দিচ্ছি। তো যাওয়ার আগে গুছিয়ে নিতে হবে তাড়াতাড়ি করে। তারপর আবার আমরা গুছিয়ে টুছিয়ে নেওয়ার পর চলে এসেছি মার্কেটে, মানে স্পেন্সারে চলে এসেছি। আমাদের এখানে নতুন রিলায়েন্স মল খুলেছে, এখানে আমরা চলে এসেছি কিছু জিনিস কেনাকাটি করতে। তার সঙ্গে আমরা বিস্কুটও কেনাকাটি করলাম। তারপর মেয়ের জন্য নিয়ে এলাম আরও কিছু অনেক মানে জিনিসপত্র।